সেন্ট মার্টিন, যেটিকে বিক্রির, যেটিকে দিয়ে দেওয়ার পায়তারা করছে দখলদার ইউনূস, সেই সমুদ্র সৈকতে পিচ মোড়া করে বাঁধা একটি লাশ পড়ে আছে মুখ থুবড়ে, ঢেউ এসে উপচে পড়ছে সেই লাশটির উপর। কেউ জানে না এই লাশটি কার, কখন তাকে হত্যা করা হয়েছে, কখন খুন করা হয়েছে। আজকের বাংলাদেশ এটি, লাশ পড়ে থাকে রাস্তায়, লাশ পড়ে থাকে সমুদ্র সৈকতে, কিন্তু কেউ জানে না এই লাশ কার। এটি এখন নিউ বাংলাদেশ, এটি এখন স্বাভাবিক এই দেশে। পঞ্চগড়ের বোদাতে এক ভদ্রমহিলা, এক বয়স্ক ভদ্রমহিলা নামাজ পড়ছিলেন। ছেলে ওয়াহিদুজ্জামান অমিত তাকে খুঁজতে এসেছে দখলদার ইউনূসের সন্ত্রাসীরা। অমিতকে না পেয়ে তার মাকে নামাজরত অবস্থাতে মাথায় বাড়ি দিয়ে হত্যা করে চলে গেল। মণি কর্মকার পূর্বধলা ইউনিয়নের বাসিন্দা, জাতীয় মহিলা সংস্থা সেই অঞ্চলের জাতীয় মহিলা সংস্থার সাবেক চেয়ারম্যান, তাকে খুঁজতে এসেছে, তাকে পায়নি, তার মাকে পেয়েছে। তার মাকে পেয়ে মায়ের হাতের আঙ্গুল কেটে দিয়েছে, কারণ মেয়েকে খুঁজে পাচ্ছে না সেই ক্ষোভে। শুধু কি তাই, মণি কর্মকারের দু সন্তান, দু নাবালক সন্তান, তাদেরকে ধরে নিয়ে গেছে। এগুলো যখন আমরা বলছি, এই আলাপ যখন করছি, তখন আরো ভয়ঙ্কর এক ঘটনা ঘটে গেছে। সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের অমোঘ স্লোগান জয় বাংলা, সেটি বলেছিল মাসুদ রানা এবং রায়হান। রায়হান এবং মাসুদ রানা, মাসুদ রানা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রলীগের সভাপতি এবং রায়হান ছাত্রলীগের কর্মী নাচলের। জয় বাংলা স্লোগান দিয়েছে, জয় বাংলা স্লোগান দেয়ালে দেয়ালে এঁকেছে, বঙ্গবন্ধুর কথা বলেছে, মুক্তিযুদ্ধের কথা বলেছে, তাদের দুজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে শুধুমাত্র জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে। তার বাবার যেই কান্না, তার পরিবারের যেই আকুতি, সেই আকুতি আমাদের সবাইকে ছুঁয়ে গেছে, দুঃখে বিষাদগ্রস্ত হয়ে গেছে। সাভারের জাতীয় স্মৃতিসৌধে বীর মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমান তার মেয়েকে নিয়ে ফুল দিতে এসেছিলেন। কেন ফুল দিতে আসলেন সে কারণে বাবা এবং মেয়েকে গ্রেফতার করা হলো। গ্রেফতার করে বলা হলো, তোরা আওয়ামী লীগের রাজনীতি করিস, সে কারণে গ্রেফতার করেছি। বাংলাদেশ আওয়ামী লীগ কি এই বাংলাদেশে একটি নিষিদ্ধ সংগঠন? একদম না। একজন বীর মুক্তিযোদ্ধা বিজয়ের দিনে তার মেয়েকে নিয়ে ফুল দিতে আসবেন, এটাই বাংলাদেশে স্বাভাবিক ছিল এতদিন, কিন্তু এটি বাংলাদেশে এখন খুবই অস্বাভাবিক কর্মকাণ্ড। বাবা এবং মেয়ে দুজনকেই গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, মামলা থাকার প্রশ্নও আসে না। কিন্তু খুঁজে খুঁজে পাঁচ তারিখের পরে যেসব হত্যা মামলা দেওয়া হয়েছে, সেই হত্যা মামলার একটিতে এই বীর মুক্তিযোদ্ধাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের নেত্রী নিশিতা ইসলাম নদী, তিনি শামসুন্নাহার হলের সাবেক সভাপতি ছিলেন। সোজা কথা, তিনি বাংলাদেশ ছাত্রলীগের একজন কর্মী ছিলেন। তাকে রাস্তা থেকে গ্রেফতার করা হলো। তাকে কেন হাসছি সেটি আমি বলছি। রাস্তা থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করার পর তাকে কোর্টে চালান দেওয়া হয়েছে। কোর্টে চালান দেওয়ার শুনানির পর নিশিতার যে লয়ার, তার কথা তো আমরা শুনিনি, মিডিয়া শোনাচ্ছে প্রসিকিউশনের কথা। সেই প্রসিকিউশন লয়ার বলছে নদী নাকি আদালতে হিন্দিতে কথা বলছে। তিনি বলছেন কুছ ভি নেহি হোগা।
আর তারা বক্তব্যের একসঙ্গে তারা মানে হিন্দিতে কথা বলছে। একজন তো বলল হিন্দিতেই যে কুছ ভি নেই হোগা আর কুছ নি হোগা। তা আমরা বললাম যে আপনি তো বাংলাদেশি মানুষ, আমাদের মাতৃভাষা বাংলা, বাংলাতে বলেন, আপনি ভারতীয় ভাষা বলতেছেন কেন? তো তারা তো আসলে দীর্ঘদিন যাবৎ ভারতের পদলোহন করেছে, তাই জন্য তাদের ভারতের ভাষাটাই চলে আসে তাদের কাছে।
দেখেন হারামজাদার লেভেল, মানে হারামজাদার অনেকগুলো লেভেল আছে বলে আমি মনে করি। এই হারামজাদার লেভেলটা হচ্ছে এত সুউচ্চে যে সে পাবলিককে বোঝাতে চাইছে যে ছাত্রলীগের নেত্রী হিন্দিতে কথা বলে। এটি বুঝিয়ে সে কি করবে? এটি বুঝিয়ে সে এটা বোঝাতে চায় যে ছাত্রলীগের নেত্রী হচ্ছে ভারতের, আর ভারত বলেই হিন্দিতে কথা বলছে। বুদ্ধির লেভেল চিন্তা করেন, হারামজাদাগিরির লেভেল চিন্তা করেন যে আদালতে একজন বাংলাদেশি নারী যাকে কোনো কারণ ছাড়া গ্রেপ্তার করা হয়েছে, মিডিয়ার সামনে বলছে তিনি হিন্দিতে কথা বলছেন। এটা বলে মানুষকে আরো বেশি উস্কে দিতে চাইছে। এটা হচ্ছে ইউনূসের আদালত, ইউনূসের উকিল। গ্রামে এক বনবিড়াল ধরা পড়েছে। সেই বনবিড়ালকে খুন করে ফেলা হলো, হত্যা করা হলো, মেরে ফেলা হলো। সেই হত্যা করেই ক্ষান্ত হয়নি, করেছে কি, এই বিড়ালের মুখের ভিতরে একটা সিগারেট পুরে দিয়েছে, তার সামনে এক কাপ চা রেখেছে। চা রাখবার পরে পেছনে ব্যানারে লিখেছে আমি একজন মুক্তিযোদ্ধা। অর্থাৎ একটা নিরীহ প্রাণী বিড়ালকে মেরে তাকে মুক্তিযোদ্ধা সাজিয়ে সেটির ছবি উঠিয়ে ফেসবুকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই বাংলাদেশে মুক্তিযোদ্ধারা এখন ঠিক এভাবেই বিদ্রুপের পাত্র হয়েছে। এক হিন্দু নারী, এক হিন্দু নারী কেঁদে কেঁদে বলছে, তার কোলে এক ছোট্ট শিশু, তিনি কাঁদছেন আর বলছেন তার গরু, ছাগল, স্বর্ণ, লঙ্কার যা কিছু আছে তা গলায় ছুরি ধরে, দাও ধরে, চাপাতি ধরে নিয়ে গেছে।
আমার বাড়ি এসে আমাকে ঘর লুটপাট করে নিয়ে গেছে, মোটর সাইকেল, স্বর্ণ, টাকা পয়সা যা কিছু ছিল, গরু বাছুর সব লুটপাট করে নিয়ে গেছে। আর আমার চোদ্দ বছরই ছেলে নিয়ে গেছে উঠাই।
এদের সঙ্গে তো আপনাদের কোনো শত্রুতা ছিল না, তাই না?
না না না, এদের আমার চিনিও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ওই আমি বাড়ি গরু খাবার দিচ্ছিলাম, মোটর সাইকেলে দশ বারোটা মোটর সাইকেলে আসি, ও আমাকে বাড়ি আটক করে গেলে ছেলে আমার এখানে চাইনিজ করে ধরি ধরি মারধর করি, কয়েকখানকে ছেলে ইস্টামে সই কর, আর বাড়ি কে আছে যা ঘরের মধ্যে লোকজন গেছে, যাই মাল সামানা মোটর সাইকেল টাইকেল দিয়ে ফোন টোন সব টাকা পয়সা লগত যা ছিল বা গলা চেন মেন বাড়ি এলার কানের মানে সব নিয়ে টানি ছিঁড়ি তাবড়ায় তুলে ধরি ধরি নিয়ে বের করি ওদের মতন আমার ছেলে চোদ্দ বছরের ছেলের কিডন্যাপ করে নিয়ে চলে গেছে।
বাংলাদেশে নাকি হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে না, খুন করে ফেলছে, দেশান্তর করছে, দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে, জমি দখল করছে। এই হচ্ছে বাংলাদেশ। মোস্তফা আলী খান পাবনা সদরের চরতারাপুর ইউনিয়নের একজন ইউপি সদস্য। তিনি বিজয় দিবসের দিন মুক্তিযুদ্ধের গান বাজিয়েছিলেন, তিনি মুক্তিযুদ্ধের কথা বলেছিলেন, তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে। কেন গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে? মুক্তিযুদ্ধের গানে আসলে এক্স্যাক্টলি কি সমস্যা সেটি ইউনূসের এই বাংলাদেশে, এই দখলদার বা দখলকৃত বাংলাদেশে এটি ইউনূসের পুলিশ বলে না, ইউনূসের আইন শৃঙ্খলা বাহিনীও সেটি বলে না। তারা ধরবে, আসবে, গ্রেফতার করবে এবং তাদের যা ইচ্ছা তারা তাই করবে। সেই মোস্তফা আলী খানকে গ্রেফতার করেছে, তাকে রিমান্ডে নিয়েছে, তাকে কোর্টে চালান করেছে, শুধু মুক্তিযুদ্ধের গান বাজিয়েছেন বলে। রাজশাহীর চন্দ্রিমা থানার হাজারিপুকুর এলাকার নেত্রী বিনা মজুমদার, তিনি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করেন। তার স্বামীর নাম মিজানুর রহমান। মিজানুর রহমানকে জামাত, বিএনপি এবং এই ইউনূসের যেই সমন্বয়ক গোষ্ঠী আছে তাদের প্রতিনিধিরা রাস্তাতে মারধর করে এবং তাকে হুমকি দিয়ে বলে তার স্ত্রী বিনা মজুমদারকে তালাক দিতে হবে। কেন তালাক দিতে হবে, কেন এই মারধর? কারণ বিনা মজুমদার বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত এবং সে কারণে মিজানকে, তার স্ত্রীকে তালাক দিতে হবে, সেই চাপ দেওয়া হচ্ছে। অর্থাৎ ইউনূসের এই বাংলাদেশে মানুষকে ধরে এনে জোর করে ডিভোর্স করিয়ে দেওয়া হচ্ছে, তালাক দেওয়া হচ্ছে। কারণ যে কাউন্টার পার্ট, অর্থাৎ যার বিরুদ্ধে এই ডিভোর্স করা হবে বা যাকে ডিভোর্স দেওয়ার কথা বলা হচ্ছে, সে আওয়ামী লীগ করে বা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি বা বাংলাদেশের মুক্তি সংগ্রামের সাথে তার কোনো ধরনের যোগসাজশ আছে, অপরাধ এটি। এই হচ্ছে বাংলাদেশের এখনকার অবস্থা।
মায়ের মাথাতে বাড়ি মেরে খুন করে চলে যাওয়া হচ্ছে সন্তানকে না পেয়ে, মার হাত কেটে ফেলা হচ্ছে নেত্রীকে না পেয়ে, ডিভোর্সের জন্য হুমকি দেওয়া হচ্ছে জয় বাংলা লেখার কারণে খুন করে ফেলা হচ্ছে, মুক্তিযুদ্ধের গান শোনার কারণে গ্রেফতার করা হচ্ছে, স্মৃতিসৌধে ফুল দেওয়াতে গ্রেফতার করা হচ্ছে। এই হচ্ছে আজকের বাংলাদেশ, এই হচ্ছে ইউনূসের দখলকৃত বাংলাদেশের অবস্থা। এই বাংলাদেশে আপনি বাস করছেন, এই বাংলাদেশে আপনি বেঁচে আছেন। আমি এই মধ্যবিত্ত যে সমাজটা আছে, যে বাংলাদেশকে ঘিরে রেখেছে, মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্তের যতগুলো ক্যাটাগরি আছে, সরি টু সে, এই মধ্যবিত্ত শ্রেণীকে আমি খুবই সুবিধাবাদী একটা শ্রেণী বলি। তাদের টনক কি এক অদ্ভুত ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা যে এই টনক নড়তেই চায় না। আমি এই সমাজটাকে কেন বললাম, কারণ পুরো বাংলাদেশকে আসলে সামহাও কন্ট্রোল করে এই মধ্যবিত্ত সমাজ। তাদের কোনো রা নেই, তারা রাস্তাতে বের হচ্ছে, টর্চারের সম্মুখীন হচ্ছে, তাদের ফোন ছিনতাই করে নিয়ে যাচ্ছে, তাদেরকে রাস্তায় পেটাচ্ছে, তাদের অ্যাম্বুলেন্স আটকিয়ে রাখছে, তাদেরকে নানাবিধ কষ্ট দিচ্ছে, দ্রব্যমূল্য এগুলো নিয়ে আমি কোনো কথাই বলছি না। কিন্তু মধ্যবিত্ত সাত চরে রা করে না, মাথা নিচু করে মেনে নিচ্ছে, যা বলছে জো হুকুম ইউনূস জাহাপনা সবাই মেনে নিচ্ছে। এই বাংলাদেশ এভাবেই চলছে। কিছু সমন্বয়ক তার সন্ত্রাসী দিয়ে যা বলছে তা হচ্ছে, আর সেনাবাহিনী নির্দ্বিধায় মাথা নিচু করে এদের কথা শুনে যাচ্ছে। পুলিশের কথা আর নাই বা বললাম, গণহত্যার পরে পুলিশের মেরুদণ্ডই ভেঙে দেওয়া হয়েছে। এই বাংলাদেশ এমন বাংলাদেশ, এই বাংলাদেশকেই আপনি ডিজার্ভ করেন।